আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ইতিমধ্যেই শুরু হয়েছে অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকার ফাইনাল রাউন্ডের ম্যাচগুলো, যেখানে ফাইনাল রাউন্ডে নিজেদের প্রথম ম্যাচে গত পাঁচ ফেব্রুয়ারি চিলির বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। সেই ম্যাচটিতে ভেনেজুয়েলার অলিম্পিক স্টেডিয়ামে চিলিকে দুই এক গোলের ব্যবধানে পরাজিত করেছে আলবেসেলেস্তেরা। এবার চিলির সঙ্গে ম্যাচের পর আবারও ফাইনাল রাউন্ডের ম্যাচ খেলতে মাঠে নামছে আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল। আজকের এই ভিডিওতে আলোচনা করব অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকার ফাইনাল রাউন্ডে আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটির সময়সূচি, মুখোমুখি পরিসংখ্যান ও লাইভ ইনফো নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকার ফাইনাল রাউন্ডে নিজেদের দ্বিতীয় ম্যাচে এবার উরুগুয়ের বিপক্ষে মাঠে নামবে আলবেসেলেস্তেরা। বর্তমানে ফাইনাল রাউন্ডের পয়েন্টস টেবিলে এক ম্যাচে এক জয়ে মোট তিন পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে দ্বিতীয় স্থানে রয়েছে আর্জেন্টিনা। অন্যদিকে এক ম্যাচে এক পরাজয়ে পয়েন্টস টেবিলের পঞ্চম স্থানে রয়েছে উরুগুয়ে। তাই পয়েন্টস টেবিলের তুলনায় আর্জেন্টিনার থেকে পিছিয়ে রয়েছে উরুগুয়ে। আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল ও উরুগুয়ে অনূর্ধ্ব বিশ দল এখন পর্যন্ত সকল ধরনের প্রতিযোগিতা মিলিয়ে মুখোমুখি হয়েছে সর্বমোট উনিশ বার, যেখানে আর্জেন্টিনা জয় পেয়েছে মোট দশটি ম্যাচে, বিপরীতে উরুগুয়ে জয় পেয়েছে মোট চারটি ম্যাচে এবং বাকি পাঁচটি ম্যাচ ড্র হয়েছে। তাই মুখোমুখি পরিসংখ্যানেও আর্জেন্টিনার থেকে পিছিয়ে রয়েছে উরুগুয়ে। আর্জেন্টিনা বনাম উরুগুয়ের মধ্যকার এই অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকার ফাইনাল রাউন্ডের ম্যাচটি খেলা হবে ভেনেজুয়েলার স্তাদিও ন্যাশনাল ব্রিগেডো স্টেডিয়াম এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী আট ফেব্রুয়ারি শনিবার ভোর চারটা তিরিশ মিনিটে। ভক্তদের আর্জেন্টিনা ও উরুগুয়ের মধ্যকার এই ম্যাচটি সরাসরি দেখতে হলে চোখ রাখতে হবে কনমেবলের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।